আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম কত চলছে। গত 18ই ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দামের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস। নতুন দাম 19 ডিসেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন সব খবর আসবে যা আপনার পরবর্তীতে অনেক কাজে দিবে। তো চলুন আমরা প্রথমেই দেখে নেই দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম কত চলছে এবং আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করতে গেলে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের ১ ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে 1,40,586 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম আছে 1,34,194 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,15,030 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 94,478 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার ব্যবহার করা ১ ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,19,498 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,14,068 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 97,776 টাকা এবং সনাতন পদ্ধতিতে ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন 80,306 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।